চমক ভাঙলে খুশির একটা চিৎকার দিয়েই রেলগাড়ির দিকে দৌড়াতে শুরু করলো তোত্তোচান। প্রাণপণে দৌড় লাগিয়ে মায়ের দিকে ফিরে বলল, তাড়াতাড়ি চলো, রেলগাড়িতে চড়ি। মা আগে বাস্কেটবল খেলোয়াড় ছিলেন, দৌড়তে ভালোই পারেন তিনি। তাই তোত্তোচানের রেলগাড়িতে উঠতে যাবার মুখেই দৌড়ে গিয়ে তার ফ্রক চেপে ধরলেন মা। শক্ত হাতে ধরে রেখে বললেন, না, এ হলো ক্লাস ঘর, তুমি এখনও ভর্তি হওনি। যদি রেলগাড়িতে চড়তে চাও তাহলে প্রধান শিক্ষকের সঙ্গে ঠিকঠাক কথা বলতে হবে তোমায়। এখন তার সঙ্গেই দেখা হবে। যদি ভালোভাবে কথা বলো তাহলেই তুমি রেলগাড়ি ক্লাস ঘরে বসতে পারবে, বুঝেছ?
এ বড়ই দুঃখের ব্যাপার স্যাপার যে এখনই রেলগাড়িতে চড়া যাচ্ছে না। তবে সে মায়ের কথা মতন কাজ করবে বলেই ভেবে নিল। তারপর বলল, হুম। আর তারপর আরও ব্যস্তভাবে বলল, এই স্কুল আমার অনেক অনেক ভালো লেগেছে। মায়ের ইচ্ছে হলো একটা রূঢ় কথা বলতে। তোত্তোচানের এই স্কুল ভালো লেগেছে কিনা সেটা বড় কথা নয়, বড় কথা হলো প্রধান শিক্ষকের তাকে ভালো লাগে কিনা। কিন্তু তিনি চুপচাপ তোত্তোচানের ফ্রক ছেড়ে দিয়ে তার হাতটি ধরে প্রধান শিক্ষকের ঘরের দিকে চললেন। রেলগাড়ির কামরাগুলো শুনশান, মনে হয় কেবলই প্রথম ঘন্টার ক্লাস বসেছে। ছোট খেলার মাঠকে ঘিরে কোনো দেয়াল নেই, আছে সমান করে ছাঁটা ঝোপঝাড়ের বেড়া। এর মাঝে মাঝে লাল হলুদ উজ্জ্বল ফুলে ছোপানো কেয়ারি। প্রধান শিক্ষকের ঘর ট্রেন কামরায় ছিল না। ফটক থেকে একেবারে সোজাসুজি দেখা যায় তার ঘর। সাতখানা পাথরের সিঁড়ি দিয়ে তৈরি করা প্রায় গোলাকার এক চত্বরের ডান দিক দিয়ে উঠে যেতে হয় তার ঘরে। তোত্তোচান খুশিতে লাফিয়ে লাফিয়ে সিঁড়ি ভাঙল। একেবারে উপরের ধাপে পৌঁছে হঠাৎ করেই থেমে গেল। তারপর পেছন ঘুরতে গিয়ে মায়ের সঙ্গে প্রায় গুঁতো খেতেই যাচ্ছিল সে। উদ্বিগ্ন মা বললেন, মেয়ের বুঝি স্কুল সম্বন্ধে মন বদলে গেছে, তাই ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, কি হলো? ভয়ানক গম্ভীর ভঙ্গিতে ফিসফিসিয়ে মাকে বলল তোত্তোচান,
যার সঙ্গে আমরা দেখা করতে যাচ্ছি তিনি রেল স্টেশনের লোক, তাই না?
মা অত্যন্ত ধৈর্যশীল, তাছাড়া হাসি তামাশা আর মজাদার কথাও বলতে পারতেন বেশ। মানে তিনি ছিলেন খুবই সমঝদার একজন নারী। তোত্তোচানের গালে আদর ভরে নিজের গাল ঘষে দিয়ে তোত্তোচানের মতোই ফিসফিসিয়ে জিজ্ঞেস করলেন, কেন তোমার একথা মনে হলো সোনা? তোত্তোচান আরও ফিসফিসিয়ে বলল,
কারণ তুমি বললে তিনি নাকি প্রধান শিক্ষক, কিন্তু তার এতগুলো রেলগাড়ি আছে, তার মানে তিনি আসলে স্টেশনের লোক, তাই না?
তোত্তোচানের সন্দেহ মায়ের কাছে খুবই স্বাভাবিক বলেই মনে হলো, কারণ পুরনো রেলগাড়ির কামরায় ইশকুল তৈরি করা অদ্ভুত ব্যাপারই বটে। তবে এই মুহূর্তে এসব কথা ব্যাখ্যা করার সময় মায়ের হাতে ছিল না। তাই তিনি বললেন, তুমি নিজেই প্রধান শিক্ষককে কথাটা জিজ্ঞেস করে দেখো কেমন, আর তোমার বাবার কথাটা মিলিয়ে দেখো। তোমার বাবা বেহালা বাজান, তার অনেকগুলো বেহালা আছে বাড়িতে, কিন্তু তাই বলে তো আমাদের বাড়িটা বেহালার দোকান নয়। তোমার বাবাকেও বেহালার দোকানদার বলে কেউ ডাকে না, তাই না?
হুম, তাই তো।
একমত হয়ে তোত্তোচান মায়ের হাতটি তার মুঠোয় ধরল, প্রধান শিক্ষকের ঘরে ঢুকবে বলে।